আমি বাঁদিকে ব্ল্যাকবোর্ডে লিখেছি eight minus four minus two. আমরা কি কি করে থাকি? আমরা করি eight minus four, four minus two, তারপরে লিখি এটা টু, এরকম করে থাকি। আবার eight minus four minus two এটাকে আমরা করতে পারি, আমরা করে থাকি eight minus four minus two minus six two. আবার যদি কেউ এরকম করে যে eight minus four minus two, আমরা দেখেছি আমার শিক্ষকতা জীবনে এরকম জায়গায়, তো ফোর মাইনাস টু, ফোর থেকে টু মাইনাস করলে two, eight minus two six.
কি করে হলো? অঙ্ক বিষয়টা আমাদের কাছে অনেকটাই আতঙ্কের মতো। স্কুল জীবনে অঙ্কের ক্লাসটা কি করে ফাঁকি মারবো সে কথা ভাবতাম। অঙ্ক মানেই বাপ রে বাপ, কি কঠিন, কি জটিল একটা বিষয়। অধিকাংশ ছাত্র ছাত্রীর কাছেই অঙ্কটা যেন এক রকমের ভয়ের একটা সাবজেক্ট। বাংলা সাহিত্য বা কবিতা যেমন আমরা সহজেই আয়ত্ত করতে পারি, ঠিক তেমনভাবেই অঙ্ক বিষয়টাকে ছাত্রছাত্রীদের কাছে কীভাবে খুবই সহজ করা যায় সে নিয়ে রীতিমতো গবেষণা করেন শিক্ষক শেখ সামশুল আলম। তিনি আউশগ্রাম থানার একটি উচ্চ বিদ্যালয়ের গণিত বিভাগের শিক্ষক। তবে তিনি যে শুধুমাত্র তার স্কুলের ছাত্রছাত্রীদেরই অঙ্ক শেখান তা কিন্তু নয়, অঙ্ক নিয়ে রীতিমতো গবেষণা করেন। পশ্চিমবঙ্গ শুধু নয়, ভারতবর্ষ ছাড়িয়ে বাংলাদেশ, জার্মানি সহ পৃথিবীর একাধিক দেশে তার অঙ্ক নিয়ে গবেষণাপত্র প্রকাশিত হয়েছে বিভিন্ন প্রকাশনা সংস্থা থেকে। আগামীতে আমরা MOHIR KALOM অনিবার্য উচ্চারণে এই গণিত বিভাগের শিক্ষক সামশুল আলমকে নিয়ে একটি প্রতিবেদন তৈরি করছি। বিশেষ করে ছাত্রছাত্রী এবং অঙ্কের শিক্ষক মহাশয়রা এই ভিডিওটি দেখবেন। আর অঙ্ক নিয়ে যাদের কাছে বড় ভয় এবং যে সমস্ত সমাজসেবী সংগঠন শিক্ষা নিয়ে কাজ করছেন ছাত্রছাত্রীদের উন্নতির জন্য, তারা যোগাযোগ করতে পারেন এই শিক্ষক সামশুল আলমের সঙ্গে, যিনি ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্ক বিষয়ক একাধিক সেমিনারও করেছেন, তাদেরকে সহজভাবে বুঝিয়ে দিয়েছেন। অঙ্ক বিষয়টাকে ভয় না করে কিভাবে খুব সহজেই আয়ত্ত করা যায়, পুকুরের জল থেকে গাছপালা সব কিছুকে উদাহরণ দিয়ে তিনি বোঝাতে পারেন। সব কিছুর মধ্যেই আছে অঙ্ক, আর সামশুল আলমের হাতে আছে অঙ্কের এক জাদু।
হ্যাঁ, উদাহরণস্বরূপ বলছি যে activity based learning of integers, অর্থাৎ এই যে যে পূর্ণ সংখ্যা যে ব্যবহার, আপনারা একটা শিশুকে যখন শূন্য, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় এগুলো শেখাচ্ছেন, ঠিক উল্টো দিক থেকে যখন মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার শিখেছেন, এ এর কি অর্থ?
অঙ্ক বিষয়টা খুবই সহজ এবং কিভাবে সহজ করে তোলা যায় ছাত্রছাত্রীদের কাছে সে নিয়ে তিনি গবেষণা করছেন, কাজ করছেন দীর্ঘদিন ধরে। সামশুল আলমকে নিয়ে পরবর্তী ভিডিওটি দেখার সবিনয় অনুরোধ করছি।